পরিবারের কথা চিন্তা করে কিছু ভুল মানুষের সাথে আমাদের আজীবন থেকে যেতে হয়। সবাই তোমাকে পছন্দ করবে এটা অসম্ভব, কিন্তু সবাই তোমাকে সম্মান করবে এটা সম্ভব। আমরা নিজেদের বিচার করি উদ্দেশ্য দিয়ে, আর অন্যের বিচার করি তাদের আচরণ দিয়ে। আমরা ভারী অদ্ভুত, কারণ আমরা অন্যকে উপদেশ দিতে পছন্দ করি, উপদেশ গ্রহণ করতে নয়। নিজেকে বোঝানোর সময়কার দীর্ঘশ্বাস ভারী হলেও খানিকটা সত্যি। যারা একা থাকতে শিখে যায় তাদের আর কোনো কিছু হারানোর ভয় থাকে না। জীবনে এমন একজনকে বিশ্বাস করবে যে তোমাকে কষ্ট দিয়েও নিজেকে অপরাধী বলে মনে করবে। পাশে থাকতে যে তোমার মূল্য বোঝে না, তার থেকে দূরে সরে গিয়ে তাকে তোমার মূল্যটা বুঝিয়ে দিতে হবে। বাস্তবতা এটাই যে ভালো মানুষের কদর নেই আর উপকারী গাছের ছাল নেই। মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায় প্রিয় মানুষের কথা বলার আগ্রহ কমে গেলে। ভিক্ষা দিতে না পারলেও কখনোই একজন ভিক্ষুকের সঙ্গে অন্তত খারাপ ব্যবহারটুকু করো না। শুধু হাসলেই মানুষ সুখী হয় না, এমন কিছু কিছু হাসি রয়েছে যেগুলোর দ্বারা কষ্টকে আড়াল করার জন্য হাসা হয়ে থাকে। সত্যি কথা বলার ক্ষেত্রে জীবনে সবসময় কঠোরতা অবলম্বন করুন, এই ক্ষেত্রে কখনোই নরম হবেন না। টাকা পয়সা খরচ করার আগে সেই টাকা পয়সাটা রোজগার করার মতো ক্ষমতা অর্জন করা উচিত। সমস্যার সমুদ্রে ডুবে গেলে আতঙ্কিত হও না, কারণ সৃষ্টিকর্তা হয় তোমাকে টেনে তুলবেন, না হলে তোমাকে সাঁতার শিখিয়ে দেবেন। নেগেটিভ মাইন্ডের মানুষদের থেকে নিজেকে দূরে রাখুন, কারণ এদের সব কিছুতেই সমস্যা লেগে থাকে। বিড়ালের মতো হাজার বছর বাঁচার থেকে সিংহের মতো একদিন বাঁচাও উত্তম। পরিবার কতটা ধনী বা গরিব সেটা বড় কথা নয়, পরিবার কতটা সুখী সেটাই বড় কথা। কোনো কিছুর প্রতি খুব বেশি আশা করতে নেই, কারণ আশা ভাঙার কষ্ট খুবই বেদনাদায়ক। বিপদে পড়ে কখনোই ধৈর্য হারিও না। মনে রেখো, জীবন যতক্ষণ আছে বিপদ ততক্ষণই থাকবে।